আজকে আমার রেসিপি হলো ফলি মাছের পুর। অনেকে কিন্তু এই মাছটাকে কাংলা মাছও বলে থাকে। বাজার থেকে মাছটা আমি কাটিয়ে এনেছি, তবে বাড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছটাকে সেদ্ধ বসিয়ে দিব। আর এখন কিন্তু আমি নুন দেব না, শুধুমাত্র জল দিয়েই মাছটা সেদ্ধ বসিয়ে দেব। মাছটা সেদ্ধ হতে হতে পুরের মশলাটা করে নিই। তার জন্য আমি প্রথমেই সাদা কালো সর্ষে আর কি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার মতো দিতেই পারে। ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। এবার ফ্রাইং প্যান চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাটা ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। পুরটা প্রায় হয়েই গেল, এদিকে কিন্তু মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই রেসিপির সবচেয়ে কঠিন কাজ হলো কাটা বাছা। মাছের কাঁটাগুলো একদম হালকা হাতে বাছতে হবে, না হয় মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। প্রথমেই বড় কাঁটাটা বের করে নেব, এবারে ছোট ছোট কাঁটাগুলো বের করে নেব। এটা খুব সময় সাপেক্ষ কাজ, তাই যারা বানিয়েছেন তারা তো জানবেন, আর যারা নতুন করে বানাবেন তাদেরকে বলবো একটু হাতে সময় নিয়ে এই রেসিপিটা করতে চেষ্টা করবেন। কেন মাছের থেকে যত কাঁটাগুলো বের করে দেওয়া যায় ততই খেতে সুস্বাদু হয়। আমার কিন্তু এই মাছের কাঁটাগুলো বেছে বের করতে প্রায় আধা ঘন্টারও বেশি সময় লেগেছিল। এবারে লেজের কাঁটাটা বের করে নেব। লেজের কাঁটা বের করতে কিন্তু আরও বেশি সময় লাগে। একটু ভেঙে গেছে, ভেঙে গেলেও তো অসুবিধে নেই, যখন পুর দিয়ে ব্যাটারে চুবিয়ে নিব তখন কিন্তু ঠিক হয়ে যাবে। আমি কিন্তু সম্পূর্ণ কাঁটাগুলো বেছে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে তাই পুরোটা দেখাইনি। এবার মাছগুলোর ভেতরে পুরটা ভরে নেব। এটা কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি। মাছের পুরগুলো প্রায় ভরা হয়েই গেছে।
এবার মাছের পুরটা করার জন্য যেটা ব্যাটার লাগবে সেই ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি 3 চা চামচ বেসন, 2 চা চামচ চালের গুঁড়ো আর হলুদ, নুন, কিছুটা লঙ্কার গুঁড়ো নিয়েছি। ভালো করে একটা ফেটিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে মাছগুলো ডুবিয়ে ভাজা করার পালা। আমি কিন্তু ফ্রাইং প্যানে তেলটাও চাপিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু একদম হালকা হাতে দিতে হবে। প্রথমে আমি মিডিয়াম টু লো আঁচে রেখেছিলাম গ্যাসটা, তারপরে একটু বাড়িয়ে দিয়েছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে। এই ফলি মাছের পুরের সাথে কিন্তু আমার মনে হয় না আর কিছু লাগবে। এই ফলি মাছের পুর আর তেলটা, গরম তেলটা দিয়ে ভাত মেখে কিন্তু এক থালা ভাত এমনিই খাওয়া যায়। ধন্যবাদ।